মানুষ কত প্রকার হতে পারে। 14,000 টাকার বিল করেছে, 14,000 টাকা। এই যে মাকে নিয়ে ঢুকে পড়েছে এখন Trends-এ। চলো, কি হয়েছে তোমার?
গোল্ডেনও নিতে পারো।
হ্যাঁ,
গোল্ডেন বলতে কোনটা দেখ, দেখা।
আবার দেখছে, দেখো সাইজ তো বিশাল বড় সাইজ, এক একটা মাঝে 300-250 গ্রাম তো হবে। এই উঠেছে এতক্ষণ। দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে। আর রান্না সেগমেন্টে দেখছি প্রদীপ দা, ওরে কচি, ও হলুদ লবণ দিয়ে মাখাই নাচানাচি করছে। ওরে বাবা, কি দেখবো, ওরে সাইজ তো বিশাল বড় সাইজ, এক একটা মাঝে 300-250 গ্রাম তো হবে। হ্যাঁ, ও ভাজাভাজি চলছে বন্ধুগণ, প্রদীপদার হাতে এখন বাটা মাছ ভাজাভাজি হচ্ছে বন্ধুগণ। এরকম বড় বড় সাইজের বাটা লাগবে পুরো খসা খসা। ওরে বাটা এনজয় হবে। ডিমের মাছের ডিম থাকলে একটু ভালো লাগে না, কি বলো তুমি? মাছের টেস্টটা ডাউন হয়ে যায়, বাট মানে মাছের ডিম থাকলে সেই মাছ খেতে লাগে অসাধারণ। এই দেখো এখন মাছ কিন্তু সুন্দর করে ওইটা তুলতে পারছে না, এত ওয়েট, এত বড় কচি করে। এই দেখো পুরোটা তুলতে পারছেন না তো,
উঠবো কি?
উঠতে ইচ্ছে না।
এই তো
এই উঠেছে এতক্ষণ। দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখুক এনে বড়শিতে। ও হাতে কি তেল লেগেছে নাকি দাদা? এই যে ভালো করে একটু চোখ দিয়ে দেখে নিন তো। মা দিচ্ছে চিনির চা, আর বাবা যাচ্ছে খোঁজে। আর তারপরে মা কি বলছে, কি বলছে মা? বলছে তোমার থেকে আমি শিখবো। হ্যাঁ শিখবো। দেখো মুখটা দেখো বাদরের একদম। হ্যাঁ, এদিকে চা করছে, এখানে মাছ ভাজা হচ্ছে। ওই দেখো চা রেডি করে দিয়ে দিয়েছে। চা, চিনি আর দুধ, এই যে কি জিনিস, মানুষ যে এত খায়। কি হলো দাদা, চোখের মধ্যে এমনি দেখতে পান না, চোখের মধ্যে সব কি লেগেছেন, মানে চশমার মধ্যে?
ঠিক কেমন
পাগলের মতো আছে কিন্তু বেশ।
মাছ ভাজতে গেছিলাম তো তেলে।
ওর জন্য এসব পড়েছে নাকি? দেখুন যেটা ভালো বোঝেন, বয়স তো আর কম হলো না।
বয়স হয়ে গেছে না, ছোট হয়ে গেছে।
ও ছোট হয়ে গেছেন তার জন্য তো উঠে পড়ছে না, এইসব চোখ মুখ ইয়ে দিয়ে একদম ছাদের উপরে।
এখন এখন পুরা বয়স হবে, আমার তো বয়স হয়নি, আমি বুড়ো হয়ে গেছি,
ও বুড়ো হয়ে গেছেন না জোয়ান হয়ে গেছেন?
মানে ছোট হয়ে গেছে পুরো, এখন ডিএম মানুষ হচ্ছে।
আচ্ছা, তাহলে বুড়ো হয়ে গেছে বলছেন কেন? আমাকে নিয়ম মানুষ কচি করে তেল একদম। ও বা, তেলের ভেতরে কি দিয়েছো? কালো জিরা, শুকনো লঙ্কা। আর এর ভেতরে কি এসব?
টমেটো লবণ।
টমেটো আর কি? বাবা,
না,
এই বাবা, টমেটো লঙ্কা দিয়েছে। আমি তো ভেবেছি কিসমিস দিচ্ছে মাছের ঝোলে, আবার কেমন লঙ্কাগুলো এমন দেখতে না পুরো কিসমিসের মতন।
ওরাও তো যাবে, ওরাও তো যাবে।
কি কি দিয়েছে মায়ের ইয়ের ভেতরে? কি কি দিয়েছো?
টমেটো দাঁড়া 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 দাঁড়া,
এখন মা বলছে ফোনে কথা বলেনি, তুই দাঁড়া না আমি দাঁড়া, বুঝতে পারছি না। হ্যাঁ টমেটো দিয়েছো, লঙ্কার গুঁড়ো দিয়েছো, তাহলে হলুদের গুঁড়ো দিয়েছো,
না না লঙ্কার গুঁড়ো মুড়ো না, দাঁড়া তাহলে একটুখানি দাঁড়া 2 মিনিট। টমেটো আর ইয়ে হলুদ আর আর কিছু না, আর লবণ লবণ, শুধু সর্ষে আর লঙ্কা।
কি টমেটো হলুদ, আর এর ভেতরে কি শুধু সর্ষে বাটা? সর্ষে আর লঙ্কা।
হ্যাঁ, কি বলছিস বল।
ওকে, ওই তো এক গ্লাস চা খেয়ে নিলেন, কি করেছে জলের মতন চা খায় রে। হাই পোগলাবাসি। এই
দেখাবে না।
সুন্দর করে কিন্তু একদম ক্যা বাত, ক্যা বাত, হেভি কালার আছে। আহ, মাছগুলো কি লাগছে দেখো বন্ধুরা। প্রদীপ দা এবার ঝোলের ভেতরে দিয়ে দিচ্ছে কচি করে মাছগুলো। ওই দেখো মাছটা এরকম করে এরকম ভাবে ঝোলের ভেতরে যায়, আবার এরকম করে নিয়ে এরকম ভাবে ঝোলের ভেতরে যায়। হ্যাঁ, মাছে সর্ষে মানে বাটা সর্ষে খেতে আমার কিন্তু ব্যাপক লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু জানাতে ভুলো না। কি প্রদীপ দা, ভালো লাগে না আপনার বাটা সর্ষে? ভালো আবার লাগবে না তাহলে কিনেছি কেন নাকি? বাটা সর্ষে জায়গায় আর কুলোচ্ছে না, বাবারে বাবা। হ্যাঁ, এই হচ্ছে বাটা সর্ষের মাধুর্য। মানে আমাদের এত বড় কড়াই তাও হচ্ছে না। এমনি এমনি বলেছি পেটটা বড় হবে না ছোট হবে, কড়াইতেই হচ্ছে না, পেট নাকি ছোট হবে। আর তুমি আবার কি করছো মা?
ওই শাক তোকে এক তোকে সব খেতে দে।
ও আবার শাক করবা? দেখো যেটা ভালো হয় তাহলে ভালো বোঝো। হ্যাঁ, পৈদা মিলে এখন প্রদীপ দাস সবিতাদি মিলে এখন রসুন ফসুন ভাজছে একসাথে। পেঁয়াজ দিচ্ছ ওর ভেতরে? সাবাস। ওটা কি শাক? ওটা কলমির শাক নাকি পাট শাক?
হোয়াটসঅ্যাপ।
আজকেও পাট শাক? পাট দেবতা ধরেছে নাকি তোমাদের একসাথে? দুজন মিলে একসাথে পাট শাক রান্না করছে।
না না, সেদিনকে তো দোয়াটি নিয়ে এসেছিলাম।
আজকে ওই এক কাটি রেখে দিয়েছিল, সেটা দিয়ে করবা নাকি? বাবা বাবা, খুব ভালো খুব ভালো। শুধু শাক করবে আর মাছের ঝোল করবে, আর কিছু নেই বন্ধুরা আজকে রান্না বান্না করার মতো। মানে কি যে বলবো না, চাই এই মাছের ঝোল আর ভাত খাইতে হইবে আমাদের।
করার মতন কত কি আছে,
করার মতন কত কিছু আছে কিন্তু মা করবে না, বেশি কিছু বললে আবার ঝাঁটা নিয়ে তাড়া করতে পারে। বেশি বড় বড় কথা না বলাই ভালো আমার মনে হয়। Thank you, যা করছে তাই খাই। চলে গেল পাট শাক, এবার ভাজা ভাজা হবে। তুমি কি যাবা Trends-এ?
যাবো।
Trends-এ বন্ধুরা 7000 টাকা জিনিসপত্র কিনলে 3500 টাকা দিতে হচ্ছে। সেই আনন্দে মা লাফাচ্ছে, আমি লাফাচ্ছি, আর অপূর্ব ওদিকে বলে দিয়েছি। তাই তিনজন মিলে একসাথে ভাবছি যাবো, আর গিয়ে কি কেনা যায় তোমাদেরকেও শেয়ার করবো। আমি তোমাদেরকে না শেয়ার করলে কিছু হয় তাই না প্রদীপদা? আপনি ক টাকা দিচ্ছেন প্রদীপদা আমাদের?
আমি আমি আমার জন্য একটা শার্ট নিয়ে আসবেন।
হ্যাঁ, ও আপনার জন্য টাকা দিচ্ছেন? না গেলাম না নিলাম না, আপনি গেছে বেড়ান। চলো একদম সুন্দর করে ভাজাভাজি চলছে, মন ভরে। তারপর Trends-এ এসেছি আমি আর অপূর্ব ভাইয়ারা। আমি এখন Trends-এ জিনিসপত্র কিনবো। সামনে আমাদের সুন্দরবন যাত্রা, আমাদের অতিথি আছে, অতিথি আমাদের থেকে সব কিছু দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে, এরকম কাছের মানুষ ফলোয়ার্স থাকা কত যে ভালো, মানে কি বলবো, মানে Trends-এ যখন আছে আর কোনো চাপ নেই।
তো তুমি এর আগে একদিন এসেছিলে না?
এই তো মাঝে মধ্যেই আসতে হয়, বোঝো না, সবই তো বোঝো। এই প্যান্টটা ভালো লাগছে, তবে ওইটা হানি সিং স্টাইলের প্যান্ট তো, ও পুরো কচি।
ভাই আমি তো ভেবেছি মনে হয় 200-400 600 টাকা হবে, এটা 2000 টাকা দাম।
তোমাকে ব্র্যান্ড বানানোর জন্য বড় বড় ব্র্যান্ড হয়ে তো তোমাকে ব্র্যান্ড বানানোর জন্য খরচা করছে কোম্পানিগুলো, মানে খরচা করাচ্ছে।
আমি তো নিজে ব্র্যান্ড নই, আমি তো ব্র্যান্ড আর নই। হ্যাঁ, আর কচি লাগছে আমি বুঝতে পারছি, আমাকে একটু পেটটা কমাতে হবে। পেটটা না কমালে কচি লাগবে না, আর কেউ দেখবেও না, কোনো মেয়ে পড়ছেও না ভাই। আমার আর ভালো লাগছে না কিন্তু, আমার খুব কষ্ট হচ্ছে কিন্তু এসব। এখন মাকে একটু আনতে আসছি, মাকে নিয়েও তো বাজার করা উচিত, তাই মাকে নিয়ে Trends যাচ্ছি। মা আসছে আস্তে আস্তে, আমরা দেখে এলাম কয়েকটা জিনিস। ওই যে মা আসছেন, মাদারল্যান্ড। আসুন আসুন তাড়াতাড়ি আসুন। এই যে মাকে নিয়ে ঢুকে পড়েছি এখন Trends, চলো যাওয়া যাক। মা এখন দেখছে কি নেবে কে জানে। ও কোন গার্লফ্রেন্ডকে দেখাচ্ছে, দেখো এটা কিনবো এটা কিনবো, দেখো দেখো কোন গার্লফ্রেন্ড কে জানে, বুঝতে পারছি না আমি। ও অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, এবার দেখি মা তো নিচে চয়েস করছে আর আমি ওপরে। এই প্যান্টটা আমি নিলাম, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? কেমন লাগছে? ঠিকঠাক? খুব ভালো লাগছে? কি বলো? আমার তো বেশ লাগছে এটা। এইটা কেমন লাগছে? এই প্যান্টটা একটু অন্যরকম স্টাইল, একটু হানি সিং স্টাইল, ঠিক লাগছে এটা? প্যান্টটা আমার একটুখানি অন্যরকম লাগছে। ভাই আমার এটা পছন্দ করেছে, ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, আর আমার এতগুলো দেখে এ দুটো হয়েছে পছন্দ, মানে গায়ে হয়েছে আর কি। কি জ্বালা। আচ্ছা এইটা কেমন লাগছে বলো তো বন্ধুরা? এটা আমার বেশ পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে এটা বেশ ভালো লাগতে পারে। তোমরাই বলো তো কমেন্ট সেকশনে কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। এটা একটা জিনিস দেখলাম, এটাও বেশ সুন্দর লাগছে, হালকা পাতলার ওপর ভালো লাগছে, কি বলো তোমরা? আর এই হচ্ছে আর একটা জামা, এটা একটু বোঝা যাচ্ছে মোটা না, মোটাটাকে তো আর কিছু করতে পারবো না, তোমরা তো বুঝতেই পারতেছো কি করবো আমি। মা ওইদিকে আবার মা ট্রায়াল রুমে আছে, ফোন করেছে আমাকে। যাই হোক, মনে হচ্ছে এটাও নিয়ে নি, এটাও খুব ভালো লাগছে, একদম সিম্পল। আমি খুব সিম্পল ব্যাপারগুলোকে পছন্দ করি আমার, তাই এটা একজনকে দিয়েছিলাম, আমার মনে আছে এরকমই। এখন এটা দেখতে বেশ মনে পড়ছে আমার সেই সব দিনের কথা।
কি হলো দিয়ে?
কি হলো দিয়ে, কি হলো?
কি হলো?
হ্যাঁ, কি হয়েছে তোমার?
হ্যাঁ,
গোল্ডেনও নিতে পারো।
হ্যাঁ,
গোল্ডেন বলতে কোনটা দেখ, দেখা
আবার দেখছে, দেখো মা দেখছে।
এটা।
এই যে এটা বাবার জন্য আবার নেওয়া হচ্ছে। চলো মাকে নিয়ে। পূর্ব এই জামাটা যা তোকে লাগবে না, পুরো চম্পা লাগবে ভাই। দামটা বেশি এবার সেটা বড় কথা না, মানে ভালো লাগবে।
দাম দেখে ভয় পেলে হয়, দাম দেখতে তো ভয় পেলে।
হ্যাঁ দেখো না,
কালো পড়া আমার বারণ আছে।
ও কালো পরে তোর বারণ আছে, তোর ভাগে কালোই জুটবে, তোর ভাগে কালোই জুটবে দেখিস।
ওইটা
কালো তো আমাদের কালী ঠাকুরও নাকি, বোঝে না কালো আর জগতের আলো, এটা তুমি বোঝো না নাকি?
কালো জগতের আলো, কৃষ্ণ কালো।
কৃষ্ণ তো কালো। মানুষ কত প্রকার হতে পারে। 14,000 টাকার বিল করেছে, 14,000 টাকা, এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা? এদেরকে নিয়ে কেউ বেরোয়? 14,000 টাকা।
হ্যাপি, খুব মজা না?
টাকাগুলো
বাহ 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 বাহ, সত্যি। এই ভিডিওটা এইটুকুই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
টাকা যায়, কম টাকা।